আলেমদেরকে নিয়ে এসে আপনাদের গাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য থাকে না, কিন্তু এরকম মিথ্যুক যারা আছে, জাল তাফসির যারা করে, বানোয়াট কথাবার্তা যারা বলে, আপনারা লক্ষ লক্ষ টাকা তাদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে এসে তাদেরকে বাড়িতে পাঠানোর চেষ্টা করেন। আর এখন যে দুই একটা ওয়াজ মাহফিল হচ্ছে, এই ওয়াজ মাহফিলের মাইকগুলা রাজনৈতিক প্রচারণায় ব্যবহৃত হচ্ছে।
প্রচারণায় ব্যবহৃত হচ্ছে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন?
সেখানে যে তাফসিরগুলো হচ্ছে, তাফসির মানে রাজনৈতিক প্রচারণা। একটা আয়াত বলে সে আয়াতের কোনো তাফসির নাই, বরং পুরাটাই রাজনীতির আলোকে মানুষের দাওয়াত দিয়ে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে।
একটা আয়াত বলে সে আয়াতের কোনো তাফসীর নাই, বরং পুরাটাই রাজনীতির আলোকে মানুষের দাওয়াত দিয়ে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে।
কোরআন হাদিসের বক্তা আলেমদেরকে নিয়ে এসে আপনাদের গাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য থাকে না, কিন্তু এরকম মিথ্যুক যারা আছে, জাল তাফসির যারা করে, বানোয়াট কথাবার্তা যারা বলে, আপনারা লক্ষ লক্ষ টাকা তাদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে এসে তাদেরকে বাড়িতে পাঠানোর চেষ্টা করেন।
গাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য থাকে না, কিন্তু এরকম মিথ্যুক যারা আছে, জাল তাফসীর যারা করে, কথাবার্তা যারা বলে, আপনারা লক্ষ লক্ষ টাকা তাদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে এসে তাদেরকে বাড়িতে পাঠানোর চেষ্টা করে।
কি কথা বুঝেন নাই?
কি কথা বুঝেন নাই?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সুতরাং প্রিয় বন্ধুরা, আমার যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, মূলত আমাদের কোরআন ও সহিহ সুন্নাহর আজকে ঘাটতি থাকার কারণে আমাদের মসজিদের মিম্বারগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
সুতরাং বন্ধুরা, আমার কথাগুলো বলতে চাচ্ছিলাম, মূলত আমাদের কোরআন ও সহিহ সুন্নাহ ঘাটতি থাকার কারণে আমাদের হয়ে যাচ্ছে।
ইমাম সাহেব খুতবা দেয়, সামনে পাঁচজন মুসল্লি বসে থাকে, নামাজের সময় মসজিদ ফুল হয়।
ইমাম সাহেব খুতবা দেয়, মুসল্লি বসে থাকে, নামাজের সময় মসজিদ হয়।
তাহলে এই সমস্যা কেন হচ্ছে আমাদের সমাজে?
তাহলে এই সমস্যা কেন হচ্ছে আমাদের সমাজে?
আমাদের ত্রুটির কারণে, আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে, আমাদের ম্যানেজিং কমিটি যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তাদের গাফিলতির কারণে আমরা আজকে কোরআন ও হাদিস থেকে বহু দূরে সরে যাচ্ছি।
আমাদের আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে, আমাদের ম্যানেজিং কমিটি যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তাদের গাফিলতির কারণে আমরা আজকে কোরআন ও হাদিস থেকে বহু দূরে সরে যাচ্ছি।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে।
এই জন্য বন্ধুরা, আমাকে আপনাকে